সারদারে নিয়ে আসিসনি? সে কোথা?
ও নীলু, সারদা আসেনি রে, ও তীর্থে তীর্থে গিয়েছে।
খুব ভালো করেছে গো বউটা, খুব ভালো করেছে। এই সময় তীর্থে তীর্থে ঘুরলে মনটা একটু ভালো থাকবে। যা হারিয়েছে তা তো আর ফিরে আসবে নি। নানা দেশে ঘুরে ঘুরে মন্দিরের দেবদেবী দর্শন করলে মনটাও শান্তি পাবে। হ্যাঁ রে প্রসন্ন, সারুমা কবে ফিরবে জানিস কিছু? কতদিন মায়ের দেখিনি।
কতদিন হয়ে গেল মেয়েটার চোখে দেখিনি। গদাধর যাবার পর না আমরা দেখতে পেলুম, না তুই দেখতে পেলি। ভেবেছিলুম তুই ওরেকে নিয়ে আসবি।
আমার কপালটাই মন্দ মা। দিদিরে নিয়ে আসতে যখন আমি কাশীপুরে গেলুম, তখন সেখান দিয়ে দিদিরে বলরাম বাবু তেনার বাগবাজারের বাসায় নিয়ে গিয়েছিলেন। তারপরে সময় করে যখন আমি বাগবাজারের বাসায় গেলুম দিদিরে জয়রামবাটি নিয়ে আসবো বলে, তখন সেখানে গিয়ে শুনলুম দিদি তীর্থে চলে গিয়েছেন।
ও বউটান, মন খাটো করুনি গো, সারুমা আমার এখানের থেকে তীর্থেই ভালো থাকবে। হ্যাঁ রে, এখন সে কোন তীর্থে আছে বলতে পারিস?
বলরাম বাবু যা বললেন, দিদি এতক্ষণে বৃন্দাবন পৌঁছেছেন। ওখানে বলরাম বাবুর ঠাকুর বাড়ি, দিদি ওখানেই উঠবেন।
মা, থাক মা, থাক, ওঠো। মা গো, এই তোমার ঘর গো মা। ও লক্ষ্মীমণি, গোলাপ, বৌঠান, তোমরা সব এসো এসো, ভেতরে এসো এসো। বাগবাজারের বাড়িতে গিয়ে আমাকে তোমরা দেখতে পাওনি। আমি বৃন্দাবনে আগেই চলে এসেছিলাম তোমাদের জন্য।
তুমি কি করে জানলে আমরা এখানে আসব?
মামা বাবুর সাধ হয়েছিল এই সময় মাকে তীর্থে পাঠাবেন, তাই জন্য আমি আগেই পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখার জন্য। ও লক্ষ্মীমণি, তুমি মায়ের কাছে থাকো এখানে, আমি গোলাপ বৌঠানকে ওদের ঘরখানা দেখিয়ে দিয়ে আসি, আর ভাইদের ঘরখানাও দেখিয়ে দিই মা। বাক্স।